নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, পাশে একটা ছবি আছে, এই ব্যক্তিটাকে চেনেন? চেনেন তো অবশ্যই, কারণ এই ব্যক্তিটা সম্পূর্ণ বাংলায় বিশেষ করে শাসক দলকে কখনো কখনো কাঁপিয়ে দেয়। এনার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। তো এই শুভেন্দু অধিকারী আমাদের পশ্চিম বাংলার হিন্দুদের একজোট করার জন্য, পশ্চিমবঙ্গের হিন্দুদের সনাতনী ধর্মদের মানুষদের জাগানোর জন্য প্রতিনিয়ত প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন এই শুভেন্দু অধিকারী। এই কিছুদিন আগে আমরা দেখলাম কলকাতায় একটা বিশাল বড় সভা, বিশাল বড় সভা আছে এই হিন্দু হিন্দু শুধু, সেখানে পার্টি না, বিজেপি পার্টি, বিজেপি পতাকা আছে, বিজেপির ফ্ল্যাগ আছে, বিজেপির ইয়ে আছে, সেটা না সেটা না, শুধুমাত্র হিন্দু এবং কি সনাতনী ধর্মদের মানুষদের একজোট এবং কি জাগার জন্য এই সম্মেলনটা করা হয়েছিল, এই মিছিলটা করা হয়েছিল। আপনারা দেখুন সেই মিছিলটা।
সময় এসেছে পশ্চিম বাংলায় হিন্দুদের তাকত দেখানোর, দেখানোর, শক্তি দেখানোর। সবাই রাজি তো? জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সত্য সনাতন ধর্ম কি, ভারত মাতা কি। ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার কাজ আমরা করছি, করব। রাজনীতি থাকবে, আগে ধর্ম রক্ষা।
তো দর্শক দেখলেন, এটা হচ্ছে হিন্দু সনাতনী ধর্মদের একটা মিছিল, সেই কলকাতায় হয়েছিল এবং কি সেখানে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে ইয়ে হচ্ছে, এবং কি শুভেন্দু অধিকারী স্টেজে উঠে হিন্দুদের একাট্টা হওয়ার জন্য, হিন্দুদেরকে জাগার জন্য, যাতে বাংলাদেশের মতো আমাদের এই পশ্চিমবাংলায় হিন্দুদের উপর অত্যাচার না হয়, শুধু এই পশ্চিমবাংলায় নয়, পশ্চিমবাংলা ছাড়াও যেমন বাংলাদেশ কিংবা দেশের বাইরে সেই সব জায়গাতেও যাতে হিন্দুদের হিন্দুদের এরকম অন্যায় অত্যাচারের শিকার না হতে হয়, হ্যাঁ, তাদের যাতে কোনো সমস্যা না হয়, সেই সব সমস্যার বিরুদ্ধে গর্জে সেই সব সমস্যার বিরুদ্ধে গর্জে ওঠার জন্য শুভেন্দু অধিকারী কিন্তু বারবার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমি এই মানুষটিকে আমি মানে তিনি যেভাবে করছেন আর কি কাজগুলো, এবং কি বিশেষ করে সনাতনী হিন্দু ধর্মদের জাগার জন্য একাট্টা একজোট করার জন্য যেভাবে তিনি উদ্যোগ করছেন, যেভাবে তিনি প্রক্রিয়া করছেন, কাজ করছেন, তাতে আমাকে একদম আমি একদম মানে কি বলবো, আমি আমি খুব মানে ইয়ে করছি আর কি, ধন্যবাদ দিচ্ছি যে এইরকম একটা কাজ করার জন্য। তবে এই যে বিজেপি বিজেপি শুভেন্দু অধিকারী জানেন, বিজেপি মানে আমাদের পশ্চিমবাংলার বিরোধী দল নেতা বিজেপি থেকে। তো এই যে মানে বিজেপি যে সারা ভারতবর্ষে এখন আছে, হ্যাঁ, বেশ কয়েকটা রাজ্য ছাড়া আর কি, দুই তিনটা রাজ্য ছাড়া সমস্ত রাজ্যে কিন্তু বিজেপি আছে। এবং কি বিজেপি সমীক্ষা করে এটাও দেখেছে যে যে আমরা যে জিতছি, যেমন গুজরাট, তারপর ইউপি, এইসব সমস্ত আরো যেগুলোতে বিজেপি জিতে আছে আর কি, যেহেতু যেগুলো রাজ্যে বিজেপি শাসন চলছে সেই রাজ্যগুলোতে বিজেপি একদম গবেষণা রিসার্চ করে বুঝে ফেলেছেন যে আমাদেরকে জিতাচ্ছে একমাত্র এই সনাতন হিন্দু ধর্মীরা, সনাতন হিন্দু ধর্মীরা আমাদেরকে জিতাচ্ছে। আর ওইদিকে যদি আমি ধরি সংখ্যালঘু মুসলিমদের কথা, তাহলে মুসলিমের একটা ভোটও বিজেপিতে পড়েনি, মানে মুসলিমের একটা ভোট না পড়েও বিজেপি সেই সব রাজ্যে জিতে আছে, সেই সব রাজ্যে শাসন করছে, একমাত্র কয়েকটা রাজ্য ছাড়া। তার জন্য আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু অনেক হিন্দু আছে, অনেক হিন্দু আছে, বুঝতে পারছেন, সত্তর শতাংশ হিন্দু, তিরিশ শতাংশ মুসলিম, ঠিক আছে। তাহলে অনেক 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 হিন্দু আছে। সেই হিন্দুরা যদি একজোট হয়, আমাদের পশ্চিমবাংলাদেশে সেই হিন্দু সনাতন ধর্মের মানুষরা একজোট হয় এবং একজোট হয়ে এই বিজেপি পার্টিকে ভোট দেয় বা হিন্দুকে যে সমর্থন করবে যে পার্টি, সেই পার্টিকে ভোট দেয়, তাহলে কিন্তু এই বিজেপি পার্টি অনায়াসে জিততে পারে, অনায়াসে জিতে যাবে আমাদের পশ্চিমবঙ্গেও। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ হিন্দু সনাতনরা একটু এদিক ওদিক ছোটাছুটি করছে, ডিসাইড করতে পারছে না যে আমরা কাকে ভোট দেব। তবে আমি যেটা মনে করি, যেই পার্টি যেই পার্টি হিন্দু ধর্মকে রক্ষা করবে, হিন্দুর এক একজোট হয়ে থাকার বার্তা দিবে এবং কি হিন্দু ধর্মের মঙ্গল করবে, সেই সব পার্টিকেই সেই সব পার্টিকেই ভোট দেওয়া দরকার হিন্দু ধর্মী ধর্মাবলম্বী মানুষদের। আর বর্তমানে যেটা আমি দেখতে পাচ্ছি যে সেটা বিজেপি ছাড়া আর কোনো পার্টি কিন্তু করছে না। বিজেপি ছাড়া আর কোনো পার্টি হিন্দু মানুষদের, হিন্দু সনাতন ধর্মীয় মানুষদের সাহায্য করছে না। আমরা বাংলাদেশে দেখলাম কত হিন্দুদের উপর অত্যাচার করা হলো, কত নারীদের, হিন্দু নারীদের, মা বোনদের অত্যাচার করা হতো, নির্যাতন করা হলো, হ্যাঁ, এবং কি সেখানে হিন্দুত্ব রক্ষা করার মতো কোনো পার্টি নাই, কোনো পার্টি নাই, কোনো সরকার নাই, কোনো সংস্থা নাই। সেক্ষেত্রে তাদেরকে অসহায় হয়ে অসহায় হয়ে তাদের অত্যাচারটা মেনে নিতে হয়েছে। অনেকে আবার সেই বাংলাদেশ থেকে ভারতে চলে আসছে এবং কি অনেকে সেই বাংলাদেশেই মানে এখনো আছে, ভয়ে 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 দিন কাটাচ্ছে। তো এই যে এই যে সমস্ত আমাদের শুধু পশ্চিমবাংলা না, সমস্ত বিশ্বে সমস্ত বিশ্বে আমাদের হিন্দুদের এরকম একটা কমিটি, এরকম একটা সংস্থা গঠন করতে হবে, যাতে যাতে সমস্ত পশ্চিমবাংলা পশ্চিমবাংলা ছাড়াও সমস্ত বিশ্বের সমস্ত বিশ্বের সেই হিন্দুরা যাতে একজোট হয়ে থাকে। আর এটাই চেষ্টা করছে আমাদের পশ্চিমবাংলার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী। আমি এই প্রচেষ্টাকে আমি খুব ইয়ে জানাই যে না, খুব ভালো, এরকম একটা ইয়ে জানাই আর কি, সাধুবাদ জানাচ্ছি। আর আর ভবিষ্যতে ভবিষ্যতে যাতে এই শুভেন্দু অধিকারী আরো এগিয়ে যেতে পারে এবং কি সমস্ত হিন্দু সমস্ত হিন্দু সনাতনী ধর্মীয় মানুষদের যাতে একজোট করতে পারে, সেটাই আমি আশা রাখছি এই শুভেন্দু অধিকারী। এবং কি সাথে সাথে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু সনাতনী ধর্মীয় মানুষদের আমি একটাই বার্তা দিতে পারছি যে একটাই বার্তা দিতে চাচ্ছি যে যে আপনারা মানে দেখুন, মেন হচ্ছে সুরক্ষা, মেন হচ্ছে যেটা প্রথম দরকার সুরক্ষা। কারণ সুরক্ষা যদি না থাকে তাহলে যে কেউ আপনাকে মেরে চলে যাবে, যে কেউ আপনাকে খারাপ গালিগালাজ দিয়ে চলে যাবে, হুম, কিংবা যে কোনো ব্যক্তি এসে আপনাকে ধর্ম পরিবর্তন করতে বলবে। তো মেন হচ্ছে সুরক্ষা। আপনারা যদি আপনার যদি সুরক্ষা থাকে তাহলে আপনি ইচ্ছা মতো চলাফেরা করতে পারবেন, ইচ্ছা মতো কথা বলতে পারবেন, ইচ্ছা মতো ধর্ম পালন করতে পারবেন, ঠিক তো? আর সুরক্ষাটাই যদি না থাকে তাহলে আপনার পেটে যতই ভর্তি মানে পেটে ভাত থাক, তবু কিন্তু শান্তিতে আপনি কিন্তু বাঁচতে পারবেন না। তো মেন হচ্ছে সুরক্ষা। তো এই হিন্দু ধর্মদের যে যে সুরক্ষা দিবে তাকেই ভোট দেওয়া দরকার। আর বর্তমানে দেখতে পাচ্ছি আমি যে বিজেপি পার্টি, একমাত্র ভারতের বিজেপি পার্টি হচ্ছে যে হিন্দু এবং কি সনাতন ধর্মদের সাপোর্ট করছে, রক্ষা করছে এবং কি একজোট হওয়ার বার্তা দিচ্ছে। তো দেখা যাক আমাদের ভবিষ্যতে এই হিন্দু সনাতনী ধর্মের মানুষরা কিভাবে একজোট হয়, একজোট হয় কিনা, একজোট হলেও কিভাবে হয়, এবং কি এবং কি যে পার্টি হিন্দুকে সাপোর্ট করবে তাকে জিতায় কিনা, এটাই এখন দেখার পালা। এবং কি শুভেন্দু অধিকারী কতটা এগোতে পারে এবং কি কতটা এগিয়ে ভোটে জিততে পারে, এটাই এখন দেখার পালা। তবে শুভেন্দু অধিকারী যা করছে হিন্দুদের জন্য আপ্রাণ চেষ্টা করছে, একদম মারাত্মক অসাধারণ, যার কোনো তুলনা হয় না। খুব খাটছেন হিন্দু সনাতন ধর্মের মানুষদের জন্য, খুব ইয়ে হচ্ছে মানে খাটছেন, এবং কি যেখানে হিন্দু ধর্ম অত্যাচারিত হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন, এটাই হচ্ছে শুভেন্দু অধিকারী। দেখা যাক শুভেন্দু অধিকারী কতটা এগোতে পারে এবং কি আমি আশা রাখছি ভবিষ্যতে শুভেন্দু অধিকারী আরো অনেক এগিয়ে সমস্ত পশ্চিমবাংলার সনাতনী ধর্মের মানুষদের একজোট করবেন এবং কি এবং কি পাশে দাঁড়াবেন। দর্শক, আজকে এটাই ছিল বলার কিছু বিষয়। তো আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করার সাথে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখাচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।